মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজকে প্রয়াত হয়েছেন। আপনি তার মুখ্যমন্ত্রী থাকাকালীন তার ইয়েতে আপনি মন্ত্রী ছিলেন, রাজ্যের সেচ মন্ত্রী ছিলেন। তো
প্রকাশের ভাষা নেই। বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত হলেন আজ সকালে। বহু বছর ধরে বিধানসভার সদস্য হিসেবে তাকে দেখেছি। রাজ্যের স্বার্থে বা সুন্দরবনের স্বার্থে কোনো কাজ করতে গিয়ে বাধা পেয়েছি। আর নয় সালে সুন্দরবন যখন আয়লায় বিপর্যস্ত হলো, তখন আমি এবং কান্তি গাঙ্গুলি ওনার কাছে দরবার করতে গেলাম যে স্থায়ী পাকাপোক্ত একটা বাঁধ হওয়া দরকার। উনি বললেন, রাজ্যের পক্ষে তো এতটা সম্ভব নয়, তবে তোমরা একটা প্রজেক্ট দাঁড় করাও এবং তোমরা নিজেরাই এটা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা বলো, দরবার করো। তার নির্দেশ মতো আমরা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে দরবার করি এবং ছ হাজার কোটি টাকার একটা প্রজেক্ট নিয়ে যাই এই সবচেয়ে ক্ষতিগ্রস্ত বাঁধগুলো মেরামতির জন্যে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেটা যাচাই করে পাঁচ হাজার বত্রিশ কোটি টাকা অনুমোদন দিলেন এবং বলে দিলেন যে পুরো টাকাটা কেন্দ্রীয় সরকার দিতে পারবেন না। যদিও আমরা দাবি করেছিলাম জাতীয় বিপর্যয় কেন্দ্রীয় সরকার দেওয়া উচিত, কিন্তু বললেন না, পঁচিশ শতাংশ শেয়ার নিতে হবে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য নিঃসংকোচে সেই পঁচিশ পঁচিশ শতাংশ টাকা, অর্থাৎ প্রায় সাতাশশো কোটি টাকা দিয়ে তিনি এই কাজটা আমাদের উৎসাহ দিয়েছিলেন করতে। দুর্ভাগ্যের বিষয়, কাজটা হয়তো সম্পূর্ণ হয়নি। সুন্দরবনের এই এলাকায় বিদ্যুৎ ছিল না, দ্বীপ এলাকাগুলোতে।
বুদ্ধবাবু আসবেন, সুন্দরবন মেলায় উদ্বোধন করবেন গোসাবার রাঙাবেলিয়াতে। কান্তিবাবু তাকে নিয়ে যাচ্ছেন। আমি বললাম বাসন্তীতে একটু নামতে হবে। বলে তা কেন? আমি অবশ্যই নামতে হবে, আমার বিধানসভা এলাকা দিয়ে যাবেন। বলে ঠিক আছে, আপনার প্ল্যান কি? আমি প্ল্যান কিছু নয়, মানুষের দাবিটা তুলে ধরবো, শুধু যেন সোনাখালি একটা চা খেয়ে যান নেবে। তখন সোনাখালি ব্রিজ ছিল না, লঞ্চে যেতেই হবে। রাজি হয়েছিলেন বুদ্ধবাবু আমার কথা শুনে। সারাটা রাস্তা একেবারে সরবেড়িয়া কুমড়োখালি থেকে আর সোনাখালি পর্যন্ত স্কুলের ছাত্রছাত্রীদের হাতে প্লাকার্ড নিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলাম, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই। তখন বুদ্ধবাবু সুন্দরবনে সোনাখালিতে বসে সুজন চক্রবর্তী জিজ্ঞেস করলেন, সুজন চক্রবর্তীর ওপরে একটা দায়িত্ব ছিল বিদ্যুতের, সুজন কিছু করা যাবে, এত মানুষের দাবি? সুজন বলে, দাদা দুটো মাস সময় দিন। ঠিক দু মাসের মাথায় বুদ্ধবাবু এসে সোনাখালিতে সুইচ টিপে বিদ্যুৎটা জ্বালিয়ে দিয়েছিলেন। তারপরে আজকে নদী পার করে সব জায়গায় বিদ্যুতের আলো। এটা কি কম অবদান? তারই তারই তিনি কথা রেখেছিলেন, কথা রেখেছিলেন।
আমরা দাবি করেছিলাম যে এত হাজার হাজার মানুষ মাতলা নদী পেরোনোর কি কষ্ট, আর ক্যানিং যখন মহকুমা হলো, এখানে ব্রিজের ব্রিজ একটা হওয়া উচিত মাতলাতে।
দু হাজার এগারো সালে তিনি সেই ব্রিজ করে দিয়েছিলেন। বত্রিশ কোটি টাকা সুন্দরবন উন্নয়ন পর্ষদকে তিনি দিয়েছিলেন। আমরা দাবি করেছিলাম যে আয়লার জন্যে মানুষ যা ক্ষতিগ্রস্ত, তাদের মধ্যে সবচেয়ে অসহায় যেমন যারা, তাদের অন্তত কিছু ব্যবস্থা করুন। তিনি বিনা পয়সায় একটা বিশেষ প্যাকেজ খাদ্য দিয়েছিলেন, আজও পর্যন্ত সেই খাদ্য চালু আছে, সুন্দরবন এলাকার মানুষরা সেটা পাচ্ছে। আমাদের দাবি মেনে বাসন্তীতে কলেজ ছিল না, সুন্দরবন ও সুকান্ত কলেজ তিনি করে দিয়ে গেছিলেন। আজ সেখানে ছাত্রছাত্রীরা পড়াশুনো করছে। আমরা বহুভাবে তার কাছে কৃতজ্ঞ যে তিনি আমরা যতটুকু দাবি করেছি এলাকার জন্য কোনোটা থেকে আমাদের বঞ্চিত করেনি। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা করে আয়লা বিল্ডিং করে দিয়েছেন, যেটা এখন প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের আশ্রয়কেন্দ্র হয়েছে। সরকার বহু কাজে সেটুকু লাগাচ্ছে। সুতরাং তার প্রয়াণে আমরা শোকস্তব্ধ, আমাদের প্রকাশের ভাষা নেই, শোক জানাবার ভাষা নেই।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over six thousand. Our success lies in our excellent teaching process.
In these four months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an I C D S worker.